Hello friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি Meter charchari। এর জন্য আমার লাগছে, আমি এখানে মেটেটাকে ভাপিয়ে নিয়েছি। এখানে আলু এরকম পিস করে ডুমো ডুমো করে কেটে ভাপিয়ে নিয়েছি। গরম জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি, আদা বাটা, টমেটো পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, রসুন বাটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচোনো আছে। এখানে গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, লবঙ্গ, দারচিনি, এলাচ। এখানে ঘি নিয়েছি আমি। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ, টক দই, ভিনিগার, পেঁয়াজ বাটা। এবার আমি প্রথমে যেটা করব, আমি কড়াইয়ে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। আমি পুরোটা সর্ষের তেলেই করব। তেলটা একটু গরম হোক। আমার তেলটা গরম হয়ে গেল। আমি ভাপানো আলুগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি, হালকা ব্রাউন করে ভেজে নেব। ভেজে তুলে নেব। আমি হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব। এই যে আমার আলুগুলো ভাজা হয়ে গেল। এবার আমি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবারে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলাটা দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নিচ্ছি। যে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে একটা পেঁয়াজ কুচনো আছে আমার। আমি হালকা ব্রাউন করে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা রসুন নিয়ে নিয়েছি। হালকা করে একটু ভেজে নিচ্ছি বাদামি করে। আঁচটা মিডিয়াম রেখেছি।
এবারে আমি এক চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে আর আদাটা এত ফুটবে না, ফোটাটা কমে যাবে। এবারে আমি একটু স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খান সেই অনুপাতে দেবেন। আমি একটু ভেজে নিচ্ছি হালকা করে। আমি মাংসের চর্বিগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখানেও একটা পেঁয়াজ বাটা আছে, একটু নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নেব। এবারে আমি 2 চামচ টক দই, একটা টমেটো পেস্ট আর 1 চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এবার আমি একটু কষিয়ে নেব। আমি কিন্তু কোনো জল দিচ্ছি না। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এখনও করেননি তারা করবেন, আমার পাশে থাকবেন। আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, আর লবণটা দিচ্ছি। আমি কিন্তু মেটেটা ভাপানোর সময় কোনো রকমের লবণ হলুদ কিছুই দিইনি, আলুতেও দিইনি, তার জন্য আমি লবণটা পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি এখানে। এবারে আমি কোনো জল দেব না, খুব ভালো করে কষিয়ে নেব। এবার রান্নাটা কিন্তু একটা আর্ট, খুব যত্ন করে সাজিয়ে গুছিয়ে করতে হয়, ভালোবেসে করতে হয়। আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মেটেটা কিন্তু সবসময় খুব কম সেদ্ধ করবেন, নাহলে মেটেটা শক্ত হয়ে যায়।
এই যে মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। আপনারা চাইলে কিন্তু একটু চিনি দিতেই পারেন, আমি দিচ্ছি না, আমি চিনি দিই না খাবারে। এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম। এবারে আমি একটু ভালো করে কষিয়ে নেব আলু দিয়ে। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। এবারে আমি মেটেগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মেটে ভাপানোর সময় কিছুই দিইনি, শুধু মেটেটাকে ভাপিয়ে নিয়েছি। এবারে আমি একটু খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমি আলু আর মেটে দুটোকেই ভাপিয়ে নিয়েছি, তাই আমার এই পর্যায়ে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, সেদ্ধ হয়েই গেছে সবটাই। এবারে আমি হাফ কাপ মতো গরম জল দিয়ে দিচ্ছি, আমি আর দেব না। এবার আমি 10 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। এ পর্যায়ে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, 10 মিনিট পরে আসছি। এবারে আমি একটু ঢাকাটা তুলে দেখে নিচ্ছি, হয়েই এসেছে। আমি জাস্ট আলুটা একটু দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। আমি আর 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আমি আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। এই যে এবারে একটু নেড়ে দেব। আপনারা কষা কষাও খেতে পারেন, আমি একটু এরকমই রাখবো, গ্রেভি গ্রেভি রাখবো। এবারে আমি তেজপাতাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবারে আমি ঘিটা দিয়ে দিচ্ছি, 1 চামচ ঘি নিয়েছি। এবারে আমি একটু নেড়ে দিলাম।
আমি ঢেকে দিচ্ছি একটু। আমি গ্যাস অফ করে দিলাম। তৈরি আমার খাসির মাংসের Meter charchari। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।